কোন্নগরে দুর্ঘটনায় মৃত্যু কুকুর শাবকের, শ্রাদ্ধ শান্তির অনুষ্ঠান করল এলাকাবাসী। সেই ঘটনায় ঠাঁয় বসে দেখল মা। Konnagar ক্রাইপার রোডের রবীন্দ্র ভবন সংলগ্ন এলাকায় গত রবিবার একটি টোটো পিষে দেয় তিন মাসের একটি কুকুর শাবক পপিকে। অপঘাতে মৃত্যুর কারণেই মঙ্গলবার এই কুকুর শাবকের আত্মার শান্তি কামনায় শ্রাদ্ধ অনুষ্ঠান করল এলাকাবাসী। সেই সঙ্গে বার্তা, এলাকার মানুষ যাতে সাবধানে গাড়ি চালায়। সেই সঙ্গে এই শ্রাদ্ধ অনুষ্ঠানের পরে কিন্তু এলাকার যত কুকুর ছিল তাদের জন্য মাংস ভাতের আয়োজন করে এলাকার বাসিন্দারা। Konnagar রবীন্দ্র ভবন সংলগ্ন এলাকায় স্থানীয় মানুষজন ও ব্যবসায়ীরা এলাকার পথ কুকুরদের যথেষ্ট যত্ন নেন এবং প্রতিদিন খেতে দেন, তাদের আদর যত্ন করেন। মাস তিনেক আগে এলাকায় একটি কুকুরের তিনটি শাবক হয়, তার মধ্যেই একটিকে যত্ন করে তারা বাঁচান এবং লালন পালন করছিলেন বেশ কিছুদিন ধরেই। এলাকার স্থানীয় বাসিন্দা বাবুলাল মণ্ডল কুকুরটিকে নিজের ছেলের মতোই ভালোবাসতেন।
এটা কুকুরটা এ বাড়িতে মানুষ হয়েছিল, আমার বাড়িতে মানুষ হয়েছিল ছোটবেলা থেকে, মানে মানে ও মানে ও ছিল আমার ছেলের মতো, একদম ছেলের মতোই ছিল।
ছেলের মতন ছিল, হুম।
খাওয়া দাওয়া বিছানায় শোয়া একই ছিল। এই জন্যে ইয়ে হলো, মনে হলো মানে এ পাড়া আমার পাড়ার ছেলেরা মনে করলো যে একটা শ্রাদ্ধ করলে ভালো হয়, এই জন্যে হলো।
আর আহ, কিভাবে কি কি হয়েছিল, আহ, ঘটনা কি ঘটেছিল?
আসল একদিন আমার বেলা বেরিয়েছিল, দু তিন দিন আগে ভোরবেলা বেরিয়েছিল এ লোক, মানে একটা লোক এ খেয়ে খেয়ে
ভোরবেলা নেশা করে, নেশা করে
নেশা করে মানে মানে মানে
টোটোতে
টোটো দিয়ে ধাক্কা মেরে দিয়েছে।
টোটো দিয়ে, হ্যাঁ মেরে ধাক্কা,
ধাক্কা মেরে দিয়েছে।
হ্যাঁ, আর আপনি আপনি তো দেখলাম একবারে যে মুখান, মানে যেমন আহ, বই মানে যেরকম ধর্মে আছে সেরকম ভাবেই তো একেবারে ছাত্র শান্তি করা হচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ সেইভাবেই হলো।
হ্যাঁ, মানে একটা ছোট বাচ্চার মধ্যে আমরা মানুষ করেছি।
ছোট মানে একদম ছোট বাচ্চা যেমন আমাদের মানুষ করি, একদম ছোট বাচ্চা থেকে আমি
চোখ ফোটেনি তখন, চোখ ফোটেনি।
ওকে মানুষ করেছিলেন।
হ্যাঁ একদম মানুষ করেছি।
আর কি বলবেন এইভাবে যে এরকম যদি রাস্তায় বেপরোয়া গতিতে গাড়ি ফাড়ি চলে?
এটা আমরা একটাই কথা বলবো, সাবধানে গাড়ি চালা,
একটা কথাই বলবো যে সাবধানে গাড়ি চালাও, এ খেয়ে মানে মদ খেয়ে যেন না গাড়ি চালাও।
গাড়ি চালা।
কি নাম আপনার?
বাবুলাল মন্ডল,
বাবুলাল মন্ডল। এই এলাকার নাম কি?
এটা Konnagar কাইপার রোড, রবীন্দ্র।
Konnagar Rabindra Bhavan.
Cypher road.
একটা অবলা জীব, যেটা আজকে ওর মাও ফিল করতে পারছে যে ওর বাচ্চাটা আজকে ওর কাছে নেই। আমাদের তো কষ্ট পাওয়াটা স্বাভাবিক, আমরা প্রত্যেকে বাচ্চাটাকে ভীষণভাবে ভালোবাসতাম, মানে আমাদের ফ্যামিলির একজন ছিল, আমরা এতটাই ভালোবাসতাম যে আমাদের কষ্টে আমাদের কোনো ভাষা প্রকাশ নেই যে আমরা কি কষ্ট পাচ্ছি বাচ্চাটার জন্য। সেটা ওর মা এখানে সারাক্ষণ শুয়ে আছে, ওর বাচ্চার একটা কাজ হচ্ছে, ওর মা সারাক্ষণ এখানে শুয়ে আছে, ওর মাও সেটা ফিল করে, সেটা আমাদের ফিল করানো স্বাভাবিক। তো
এটা কি ঘটনাটা কি ঘটেছিল?
ঘটনা ঘটেছিল, বাচ্চাটা খেলা করতে করতে রাস্তায় এসে গেছিলো, একটা টোটো ওর উপর দিয়ে চলে যায়।
বেপরোয়া।
বেপরোয়াভাবে বাচ্চা, যেহেতু বাচ্চা, বাচ্চা তো কোনো জ্ঞান থাকে না, একটা টোটো চলে যায়। টোটো চলে যেতে ওর প্রাণহীন হয়ে গেছে। সেই জন্য আমরা ভীষণ মর্মাহিত এই বাচ্চাটার জন্য, আমরা ভীষণ মর্মাহিত।
কি নাম ছিল বাচ্চাটার, কুকুর বাচ্চাটার?
বাচ্চাটাকে অ্যাকচুয়ালি আমাদের পালন করতো বাবুলাল মণ্ডল, যে ওর খাটে শুতো, খাটে শুয়ে বড় হয়েছে। ওর নাম ছিল পপি।
হুম।
বাবুলাল মণ্ডল ওকে নিজের বাচ্চার মতো লালন পালন করেছে একদিন বয়স থেকে। হুম, ওর নাম ছিল পপি।
ক- কত বয়স ছিল কুকুর বাচ্চাটার?
বয়স ওর তিন মাস, তিন মাস বয়স ছিল।
কি বলবেন, এরকম ভাবে বেপরোয়া গতিতে গাড়ি চলাচল এরকম?
মানে আমি চাইবো সবাইকে যেন একটু সতর্ক হয়ে গাড়ি চালায়, যেন এরকম কোনো বাচ্চার যেন প্রাণ না যায়, কারোর যেন প্রাণ না যায়। একটা অবলা জীব বলে নয়, যে কারোর যেন প্রাণ না যায়। এটাই আমি সবাইকে রিকোয়েস্ট করব, সমস্ত গাড়িওয়ালাকে, সমস্ত পথচারীকে রিকোয়েস্ট করবো, এইভাবে যেন কারোর যেন প্রাণ না যায়। এটা আমার রিকোয়েস্ট, এটা আমার রিকোয়েস্ট, আমার তরফ থেকে রিকোয়েস্ট, যেন কারোর প্রাণ না যায়।
এদিকটা দেখে গাড়ি চালাতে। কি নাম আপনার?
আমার নাম সঞ্জয় ব্যানার্জি, আমি এর পাশের বাড়ি থাকতাম। বাচ্চাটা আমার খুব প্রাণ ছিল, আমি ওকে খাওয়াতাম।
G B Global School, situated in Dankuni at Kalachhara. এখানে অত্যাধুনিক প্রযুক্তিতে স্মার্ট বোর্ডের মাধ্যমে বাচ্চাদের নতুন যুগের শিক্ষায় উদ্বুদ্ধ করা হয়। We also have an enriching library and well-equipped computer lab. মনোগ্রাহী গল্পের ঝুড়ি তাদের নিয়ে যায় এক কল্পনার রাজ্যে। Our indoor playroom helps students develop their motor skills. নাচের ছন্দে খুদেরা মাতোয়ারা। In the lush green playground, students have fun and make new friends. আর এভাবেই বেজে যায় ছুটির ঘন্টা।
বিষয়টা হচ্ছে আমাদের পাড়ার মেন এরিয়ার কি বাচ্চা, হ্যাঁ, সে আগামী এই গত রোববার দিন হ্যাঁ টোটো চালকের ধাক্কায় হুম রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়, হওয়ার পরে অনেকক্ষণের মধ্যেই মারা যায়। মারা যাওয়ার পরে তারপর আমরা পাড়ার থেকে বা মোড়ে মাথায় যারা আড্ডা মারি, আমরা সিদ্ধান্ত নিয়েছি যে এর একটা শ্রাদ্ধের কাজ করব। সেই ইয়েতে শ্রাদ্ধের কাজ করছি আমরা। এবং এর সঙ্গে আর একটা পাশে আমরা ইয়ে রেখেছি, আমাদের এই এলাকা আশপাশের যত এলাকার সমস্ত কুকুরকে আজকে আমরা মানে ডগিকে, সমস্ত ডগিকেই আমরা আজকে মাংস ভাত খাওয়াবো।
এ- এরকম তো খুব সেরকম ভাবে দেখা যায় না, হঠাৎ এরকম আহ, করার সিদ্ধান্ত কেন নিলেন?
হুম না, আমাদের পাড়ার মধ্যে খুবই আমাদের কাছের ইয়ে ডগি, আর ওকে যখন যেরম যা বলি সেরম শোনে। হ্যাঁ, বাচ্চাটাও খুব সুন্দর হয়েছে, হুম যার জন্য মায়ার মধ্যে পড়ে গেছি আমরা। পড়ে যাওয়ার মাধ্যমেই আমরা এই জিনিসটা পাড়ার মধ্যে সব আলোচনা করে এই জিনিসটা আমরা করছি।
কি নাম আপনার?
আমার নাম শ্রীকান্ত রায়।
শ্রীকান্ত রায়।
রায়।
শ্রীকান্ত দাস।
কুকুরের শ্রাদ্ধ প্রথমবার না, মানে এরকম এর আগেও আমি দু একজন করে দু একটা করেছি, সেটা তো যদিও বাড়িতে এরকমভাবে রাস্তায় যে সবাই মিলে যে যেভাবে এগিয়ে এসেছে সেরকম হয়নি। কেউ যারা যারা ব্যক্তিগতভাবে বাড়িতে কুকুর পোষে, যারা ভালোবাসে নিজেরা, তারা সেইভাবে করেছে, কিন্তু এইভাবে যে সমগ্রভাবে এলাকা পল্লীবাসী সবাই এগিয়ে এসেছে, এটাই প্রথম।
মানে কি কি নিয়মে হলো? মানে
এটা শুনুন, অ্যাকচুয়ালি যেহেতু এটা মানে এখানে অনেক কুকুর প্রেমী আছে আমাদের এলাকাতে, তারা প্রত্যেকেই চাকরি বাকরি করে বা ব্যবসা বাণিজ্য করে, তাদের পক্ষে দিনের বেলা সম্ভব হয় না। তাই এখন যেহেতু তারা রাত্রিবেলা পুরো কাজটা করছে, সেই জন্য এখানে পুরো কমপ্লিট ভোজ্যদানের কাজটা করা হলো, অন্ন জল বস্ত্রদান করা হলো। মানে এই যে পপি এর নাম, এর যাতে স্বর্গ লাভ করতে পারে তার উদ্দেশ্যে যতটা যা যা করার আমার তরফ থেকে আমার যতটা জ্ঞান আছে আমি করলাম।
এরকম ভাবে রাস্তার কুকুরদের জন্য শ্রাদ্ধ করা কি এটা আপনার জীবনে একটা নতুন অভিজ্ঞতা?
অবশ্যই একটা নতুন অভিজ্ঞতা, এবং রাস্তার সারমেয়কেও যে মানুষ নিজের কাছে টেনে নিতে পারে, নিজের সন্তানের মতো করতে পারে, এটা সত্যি এটা আমাদের কোন্নগরবাসীর গর্ব এবং আমাদের রবীন্দ্র ভবনের সামনে এলাকা পল্লীবাসী সকলের গর্ব হওয়া উচিত। এবং সকলের এটা এটাই একটা শিক্ষণীয় হওয়া উচিত যে সবাই আমরা একই সাথে যে আমরা কাজ করছি, মানে এরকম ওই রাস্তার পশু বলে তাকে আমরা ঘেন্না করবো, এ করবো, তা এটা করা উচিত নয়, কখনোই নয়।
আর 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 কি বলবেন যে এটা এরকম অপঘাতে মৃত্যু, সেই সেই অনুযায়ী কি এটা হয়েছে?
অপঘাতে মৃত্যু অ্যাকচুয়ালি মানে এর যা মানে সারমেয়র যাতে স্বর্গলাভ করতে পারে তার জন্য যেটা আমরা করার ভগবানের কাছে প্রার্থনা আমি নিজেও করেছি এবং যে কাজ করেছেন তিনিও করেছেন।
আপনার নাম?
আমার নাম সোমনাথ গাঙ্গুলি।
গত রবিবার এই কুকুরটি রাস্তা পার হতে গিয়ে বেপরোয়া টোটোর নিচে চলে যায় এবং সেই টোটো পিষে দেয় এই কুকুর শাবকটিকে। মঙ্গলবার রাতে কুকুর শাবকটির আত্মার শান্তি কামনায় তারা শ্রাদ্ধ অনুষ্ঠান করেন এবং এলাকার সমস্ত পথ কুকুরদের জন্য তারা মাংস ভাতের আয়োজন করেছিলেন এই এলাকার মানুষজনই। এরকমই বিরল ছবি দেখা গেল হুগলির কোন্নগরে। কি বলবেন এই বিষয়ে জানান কমেন্টে এবং এরকমই আরও খবর জানতে নজর রাখুন ডিএনএন বাংলার পর্দায়। ডিএনএন বাংলার সবার মনে সবার ফোনে।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড সাত এক দুই সাত শূন্য এক। আমাদের contact number seven three one nine zero nine three two seven two, এছাড়া seven zero six three eight four five four double nine.